ছোট বন্ধুরা, আজ আমরা একটা পিপীলিকার ছবি আঁকব। প্রথমে উপরের দিকে একটি ওভাল আঁকব। ওভালের মাঝখানে আরেকটা বৃত্ত এঁকে পিপীলিকার চোখ আঁকবো, আর বড় ওভালটি পিপীলিকার মাথা। উপরে ভ্রু আঁকবো, নিচে মুখ আঁকলাম, তারপর একটা নাক এঁকে দিব। পিপীলিকার শিং আঁকবো, দুটি শিং থাকে মাথার উপরে, দুই দিকে এঁকে নেওয়া যায়। আমি অবশ্য এঁকে ফেললাম। তারপর লম্বা দুটি দাগ দিয়ে পিপীলিকার পা আঁকি, আরেকটি গোল দিয়ে পিপীলিকার শরীর আঁকি, পিছনের দিকে আরেকটি পা আঁকি, পিছনে আরেকটা পা আঁকি, তারপর আরেকটা পা আঁকবো। তারপর লম্বা করে পিপীলিকার শরীরটা এঁকে ফেলি। তারপর দাগ দিয়ে শরীরটাকে পাঁচ টুকরো করি। আমাদের আঁকা হয়ে গেল পিপীলিকা বা পিঁপড়া। তারপর আমরা ফুল আঁকবো। সুন্দর করে ডিজাইন করে ফুলটা আঁকলাম। ভিতরের দিকে আরও কয়েকটি পাপড়ি, ছোট ছোট পাপড়ি আঁকবো। পাশে আরেকটি ফুল আঁকবো। এই ফুলটা একটু অন্যরকম করে আঁকবো, পাঁচটি পাপড়ি দিয়ে আঁকবো। ফুল আঁকার পরে কাণ্ড আঁকবো। সামনের ফুলটির কাণ্ড এঁকে পাতা এঁকে দিব। পিছনের ফুলটিরও কাণ্ড এঁকে পাতা এঁকে দিব। সামনের দিকে গাছগাছালি আঁকবো বড় বড় করে, তাহলে রং করলে সুন্দর লাগবে। আমাদের আঁকা হয়ে গেল পিঁপড়া বা পিপীলিকা। এখন আমরা রং করব। প্রথমে পিঁপড়ার মাথায় আমরা রং করব। এটাকে গোলাপি রং বলে। সুন্দর করে আমরা গোলাপি রং দিয়ে দিব। আমি highlight pen দিয়ে করতেছি, তোমরা পেস্টেল রঙও করতে পারবে। উপরে এন্টিনায় লাল রং, নিচের দিকে লাল রং ব্যবহার করলাম, এটা নীল রং ব্যবহার করলাম।
পিঁপড়ার পাতে আমরা কালো রং দেব, তোমরা খয়েরি রঙও ব্যবহার করতে পারবে। শরীরে হলুদ একবার বাদ দিয়ে বাদ দিয়ে হলুদ হলুদ রং করব। বাকি যেগুলি বাদ দিয়েছিলাম ওখানে লাল রং করব। ফুল ও লাল পাপড়িতে লাল রং করলাম। অপর ফুলটিতে লাল রং করব। হলুদ রং দিয়ে ফুলের বাকি অংশ রং কমপ্লিট করব। এখন আমরা পাতা এবং গাছগাছালির ছবি আঁকবো। পাতাতে আমরা সবুজ রং দিচ্ছি, গাছগাছালিতেও সবুজ রং দিচ্ছি। পিঁপড়ার নিচেও আমরা সবুজ রং দিয়ে দেব। আমাদের আঁকা হয়ে গেল সুন্দর পিঁপড়া। পিঁপড়াটি তোমাদের কেমন লাগলো জানাবে, অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ তোমাদের।